রহমান রহিম, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো এখানে সামনে যে রাস্তাটা গেছে এটা বামে গেলে নবগ্রাম সিরিঙ্গা বাজারের মেন সড়ক, বিজ্ঞান প্রযুক্তি রাস্তা যেটা। আর এখানে এই যে প্রজেক্টের পরেও ওই রাস্তাটা, আর এদিক দিয়ে গেলে সামনে ফাঁকা রাস্তা, এবং এই বামে গেলে কবিরহাটের রাস্তা, আর ডানে গেলে নবগ্রাম সিরিঙ্গার রাস্তা। তো এখানে high school, college, primary school, দুটি মাদ্রাসা আছে, আরও সকল প্রতিষ্ঠান আছে এবং লোকেশন খুব ভালো এবং পপুলার উন্নত বাজার। এই বাজারের পাশে নবগ্রাম সিরিঙ্গা বাজারের পাশে বাজারে যাইতে কত হয়তো দুই তিন মিনিট সময় লাগবে। এখানে বিশ শতাংশ বা বিশ ডিসমিল জমি বিক্রি করা হবে। এই যে এটা সরকারি রাস্তা, টেন্ডার হয়ে গেছে, ফাঁকা হবে। এই যে এখানের এই কাঁচা কাঁচা থেকে ওই যে সামনে ইয়া পর্যন্ত, আর এই পাশে মুখপাতে ফিলার দেওয়া আছে। বাড়িঘর করার জন্য সুন্দর পরিবেশ, এবং অথবা কিনে রেখে দিবেন, কোনো সমস্যা নাই, দাম বাড়লে বিক্রি করবেন। লোকেশন ভালো, সব কিছু ঠিক আছে এই সরকারি রাস্তার সাথে। এই যে এই এখানে এখানে হলো ফিলার, আর এই ফিলার থেকে সোজা গিয়ে এখানে বিশ শতাংশ একবারে কর্নারে মূল পয়েন্টের যে জমিটা, জমির মূল পয়েন্টের সেন্টারের জমিটাই আছে বিশ শতাংশ। যারা নেবেন যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। এই যে আশপাশের পরিবেশ সকল কিছু ঠিক আছে, খাজনা পরিশোধ আছে, লোকেশন ভালো। তো প্রতি শতাংশ বা প্রতি ডিসিমের মূল্য হবে তেতাল্লিশ হাজার টাকা। যারা নেবেন যোগাযোগ করবেন। এই যে সরকারি রাস্তা, এপাশেও সরকারি রাস্তা, সকল কিছু মিলে পরিবেশ ভালো। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।